আমি সন্দেহান ছিলাম যে এই বৃষ্টি এত কঠিন আকারে আলহামদুলিল্লাহ বর্ষণ হচ্ছিল এর মধ্যে এত সুন্দর আপনারা যে প্রোগ্রাম বাস্তবায়নের চিত্র দেখিয়েছেন আমি বিশেষ করে শ্রমিক আন্দোলনে কেন্দ্রীয় দায়িত্ব সীমদার যারা রয়েছেন এবং আপনারা যারা এসেছেন সকলকে ধন্যবাদ জানাচ্ছি কথা বেশি লামদানের সংখ্যে গুরুত্বপূর্ণ আলোচনা হয়ে গেছে যেহেতু যেহেতু আমাদের বিভাগীয় মিছিলের আগে কর্মসূচি যে আছে আমাদের আজকে যে দাবি আদার লক্ষ্যে মিছিল হবে তবে আমি যে আয় শরীফ করেছি আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলমিন বলেছেন এক কথায় সৃষ্টি যা আইন হবে তার আসলে আমরা শ্রমিক আমাদের দাবিগুলো বাস্তবায়নের আমরা তেপ্পান্ন বছর চুয়ান্ন বছর চলছে বাংলাদেশ আমরা দেখেছি আসলে বাস্তবে শ্রমিকদের দাবি বাস্তবায়নের পরিবর্তে শ্রমিকদেরকে বিভিন্ন সময় স্বার্থন্সী মহলগুলো তারা ক্ষমতায় যাওয়া সেই হিসেবে ব্যবহার করে আজকে তারা আঙ্গুল খুলে আজকে বট গাছ হয়েছে তাল গাছ হয়েছে বিদেশে বেগম তারা তৈরি করেছে হাজার হাজার লক্ষ কোটি বাংলাদেশকে বিচ্ছারিত অপমানিত করেছে এক মাতৃ এই সমস্ত দাবিগুলো বাস্তবায়নের নিক আদর্শ তার নাম হল ইসলাম পাঁচই আগস্ট দুই যে গণ উত্থান হয়েছে আজকে বাংলাদেশের আনাচে কেনাচে আমার রিক্সার অভয়ারণ আমার শ্রমিক ধরণ সর্বক্ষেত্রে যখন আমরা আলোচনা করি সবাই মুখে একটাই শ্লোগান চলে আসছে আমরা আমেরিকার শাসন দেখেছি বিএনপির শাসন দেখেছি জাতীয় পার্টির শাসন দেখেছি কিন্তু ইসলামের শাসন দেখে যায় আজকে চব্বিশের পরে ইসলামিক শাসন বাংলার মুখে করে উঠতে পারবেন এখন কথা হলো পরিবেশ তো তৈরি হয়েছে কি তৈরি হয়েছে এখন এই পরিবেশ কাজে লাগাতে হলে আমি বলবো আজকে বাংলাদেশের মধ্যে বিভিন্ন রাজনৈতিক দলগুলো তাদের নীতি আদর্শ বাস্তবায়নের জন্য, আজকে দেখেন রাত্র নাই দিন নাই অর্থকে অর্থ করে করছে না সর্বক্ষ্মা এমন ভাবে সারা দেশকে পৌঁছে বেড়াচ্ছে সে তুলনায় আমাদের গতি যদি পাল্লায় না টিকতে পারেন তাহলে এই ফসল ঘরে উঠাবেন কিভাবে এই জন্য আমি সকল কুদাহান জানাব প্রশাসন সহ সর্বাত্মিত একটা কথা রয়েছে ইসলামী আন্দোলন নেতা কর্মী এবং যারা সমর্থক রয়েছেন মহিব্রিন রয়েছেন এবং দেশপ্রেমিক যারা রয়েছেন আমি সকল কুদাহান জানাবো আজকে ক্ষেত্র তৈরি হয়েছে এই ক্ষেত্রের ফসল ইসলামের পক্ষে আজকে যদি আমাদের উঠাতে হয় তাহলে আমাদের এই সময়কে একটা মুহূর্ত যেন আমরা অবহেলায় নষ্ট না করে আমার প্রতিটা ভাইয়ের কাছে আমার মা বন্ধুর কাছে আমাদেরকে দাওয়াত পৌঁছাতে হবে যে এই নীতি আদর্শের মাধ্যমে দুনিয়াতে শান্তি আখেরাতে মুক্তি সাথে সাথে আমি বলবো আজকে বাংলাদেশের মধ্যে দেখেন আপনার তিপ্পান্ন বছর যে পদ্ধতি নির্বাচন হয়েছে সেই নির্বাচনের মাধ্যমে কি হল হাজার হাজার মায়ের পর সন্তান হারা হলো এরা ক্ষমতায় যাওয়ার পরে আমাদের দেশের টাকা বিদেশে পাচার করলো আজকে আয়না ঘরের মতো আইয়ামের জাহিরিয়াতের ইতিহাসকে তারা হার মানালো আজকে লক্ষ লক্ষ মানুষকে মিথ্যা কেসের মাধ্যমে সংসারগুলোকে ধ্বংস করলো এর পরিবর্তনের জন্যই এবং প্রতিটা ভোটারের মূল্যায়নের জন্যই ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ অনেক রাজনৈতিক দল তারা কিন্তু জামাত ইসলাম সহ পিয়ার পদ্ধতির নির্বাচন দাবি করেছি কিন্তু দুঃখের মধ্যে বলতে হয় আজকে সরকার যেই জানের বিনিময় যেই রক্তের বিনিময় যেই চক্ষু হারানোর বিনিময়ে তারা আজকে দেশ পরিচালনা করছে এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান তিনি কিন্তু বলেছিলেন জাতির কাছে কমেন্ট করেছিলেন যে আমাদের তিনটা দায়িত্ব একটা হলো সংস্কার এরপরে দৃশ্যমান বিচার এরপরে জাতীয় নির্বাচন কিন্তু দুঃখের মধ্যে বলতে হয় আমরা সেইভাবে সংস্কার দেখি নাই দৃশ্যমান বিচারের অগ্রগতি দেখি নাই কিন্তু নির্বাচন জাতীয় রোডম্যাপ আমরা দেখেছি আমরা বলবো যে আপনার জাতির সঙ্গে আপনারা জাতির সঙ্গে মনের আশা এখানকার পূরণ না করে আপনারা ক্ষমতায় থেকে আমাদেরকে হতাশ করেছেন এখন প্রস্তুতি নির্বাচনের ব্যাপারে ঐক্যগত এজেন্ডাই আনেন নাই এটা আমাদের জাতির থেকে বাংলাদেশের মানুষের থেকে আপনাদের কর্মকার্যের জন্য আমরা জানাই এখন কথা বলে এতটুকু জুলাই সনদ এইটা আইনি স্বীকৃতি দিতে হবে বিএনপি বলছে নির্বাচনের দিন কেন গণভোট নির্বাচনের দিন হবে কেন কিন্তু বাংলাদেশের মানুষ কিন্তু এখন ঘ্রমান্ত নয় আমরা কিন্তু সজ আপনাদের আচরণ মানুষ দেখেছে আর বাংলাদেশের মানুষ প্রতারিত হবে না আমাদের পরিষ্কার কত হল যে নির্বাচনের আগে জুলাই সনদ স্বীকৃতির জন্য আইনি আগে দিতে হবে এবং সকলকে মুক্ত আহ্বান জানাবো বিশেষ করে ইসলামী দলগুলো যারা রয়েছেন আমাদের ঘোষণা চুল ইসলাম বাসে একটা যাবে দেশপ্রেমী যারা রয়েছেন আমরা সবাই একাত্রিত হয়ে আমরা দেশ গঠন করব কিন্তু এর ভিতরে দেখা যায় যে কিছু বিভিন্ন কায়দায় তারা আজকে ইসলামী এই জোটটাকে এই অবস্থানটাকে দুর্বল করার জন্য বিভিন্ন ধরনের আলোচনা করছেন করেন কিন্তু ভোটটা কোন জায়গায় দিবে সেটাও চিহ্নিত করে পরিষ্কার আপনারা বক্তব্য রাখেন কিন্তু আপনারা গোপনে কৌশলে বিএনপির ভাগছে বোক ঢুকাবেন এটা কিন্তু জাতি বুঝে গেছে কোন বিএনপি যেই বিএনপি সরিয়ে আইনে বিশ্বাসী না কোন বিএনপি যেই বিএনপি বাংলাদেশের স্থান পন্থাদের উত্থান নিয়ে তারা বিঘ্নিত চিন্তিত কোন বিএনপি তারেক মোহাম্মদ বলেছেন এই বাংলাদেশের মধ্যে মৌলবাদের অবায়রণ হতে দেওয়া যায় না এই বিএনপিকে আপনারা ক্ষমতা নেওয়ার জন্য ভোট দিবেন না আজকে ইসলামের পক্ষে আজকে আপনারা সবাই বক্তব্যের মাধ্যমে এটা পরিষ্কার করবেন মুরব্বীদেরকে সহ সকলকে আমরা উদাপ আহ্বান জানাচ্ছি কারণ আমরা আর মারকুল খালি করতে চাই না আর বলতে সহযোগী হতে চাই না আর সহযোগী হতে চাই না ধন্যবাদ জানিয়ে আজকে এখন মিছিল হবে আমরা সবাই মিছিলের ভিতরে আমরা শরীর হব এই দাবি আদার লক্ষ্যে আমরাও যাচ্ছি তাড়াতাড়ি আপনার চলে যান আর কোনো